তোমাদের প্রত্যেককে জানাই শুভ নববর্ষ। আর শুভ নববর্ষ মানে এই বছরের প্রথম দিনটা আমরা ঠিক কিভাবে কাটালাম সেটাই আজকে তোমাদেরকে দেখালাম। আশা করছি খুব ভালোই লাগবে। রাজু সকাল সকাল বাজারে চলে গেছিলো, তবে আজকের দিনে নয়, কালকে চলে গেছিলো। তার কারণ এই পয়লা বৈশাখের প্রথম দিনটা বাজারে এতটাই ভিড় হয় যে মাংসের দোকানে প্রায় ঘন্টার পর ঘন্টা লাইন। তাই কালকে সকাল সকাল গিয়ে বাজারটা করে নিয়ে এসছে। তবে হ্যাঁ, এই বছর পয়লা বৈশাখে এই হাবজি গুবজি রান্না না করে একদম সিম্পলভাবে রান্না করব। আমার শাশুড়ি মাও বলে দিয়েছে একদম হালকা পাতলা কিছু রান্না করে নিও। আর এখানে দেখো সকালবেলা টিফিনে বানিয়ে আনা হয়েছে গরম গরম লুচি আর তার সাথে সাদা আলুর তরকারি। আমার ছোটোবেলার পয়লা বৈশাখের কথা সেইভাবে মনে নেই, তবে যতটুকু মনে আছে সেইটুকু শেয়ার করছি। যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম বাবা তো নিজের জন্য কিছু নিত না, মাও নিজের জন্য সেভাবে কিছু নিত না, কিন্তু আমাকে আর ভাইকে প্রত্যেক বছর নতুন জামা দিত। আমি যখন ছোট ছিলাম তখন হয়তো ফ্রক দিত, আর ভাই যেটা পরতো সেটাই ওকে দিত। আর মার জন্য হয়তো কোনো বছর ছাপা শাড়ি কিনলো বা না কিনলো। তো এইরকম পয়লা বৈশাখ কেটেছে। তবে হ্যাঁ, পয়লা বৈশাখে খাওয়া দাওয়াটা কিন্তু খুবই ভালো করে হতো। তবে হ্যাঁ, অনেক রকম রান্না বান্না হচ্ছে সেরকমও কিন্তু না। মাংস হতো, একটা তেতো হতো, একটা চচ্চড়ি হতো, এইভাবে হতো। আর বিয়ের পরে যখন পয়লা বৈশাখে আমরা এখানে রান্নাবান্না করি, আমাদেরও যে প্রচুর হাবজি গুবজি রান্না হয় সেরকম নয়। তবে অনেকের বাড়িতে অনেক রকম রান্না হয়, সেটা দেখতে হয়তো খুবই ভালো লাগে। বাট খাওয়ার সময় আমার বাবা ভাই ওই একটা তরকারি ভাত বা একটা ঝাল একটা চচ্চড়ি এরকম কিছু হলেই কিন্তু তখন যখন মাঝ বয়সী তখন আমার মনে আছে যে সবার আগে নিম পাতা আর আমরা হলুদ মাটির তলা থেকে তুলে নিয়ে সেই কাঁচা হলুদ নিয়ে আমরা শিলে বাটে তারপরে মুখে বান্ধবীরা মিলে সবাই মিলে একসাথে মুখে লাগিয়ে পুকুরে যেতাম, স্নান করতাম, শ্যাম্পু করতাম, এগুলো মনে আছে।
খাওয়া হয়ে যায়।
তারপর বিয়ের অনেকগুলো বছর গেছে, বা বিয়ের আগেও বলছি যখন চাকরি করতাম বা যখন অফিস যেতাম তখন কিন্তু এই জিনিসগুলো আর সেইভাবে হয়ে ওঠে না। একটা জিনিস দেখো, মাংস হোক মাছ হোক যে কোনো রেসিপি হোক না কেন, আমার না এরকম বড় সাইজের পেঁয়াজ কাটতে জাস্ট ওয়াও লাগে, মানে দুর্দান্ত লেভেলের লাগে এরকম বড় বড় সাইজের পেঁয়াজ। আর মাংসতে তোমরা দেখবে এরকম বড় সাইজে বড় মাপের পেঁয়াজ দিলে এর খেতে কিন্তু অন্যরকম লাগে। তো যেটা তোমাদেরকে বলছিলাম, ওই সবগুলো বাটাবুটি করে মুখে মেখে ভালো করে গায়ে হলুদের মতন একটা ব্যাপার। তারপর পুকুর থেকে স্নান টান করে এসে নতুন জামা কাপড় পরে খেতে বসতাম। এইভাবে হচ্ছে আমাদের পয়লা বৈশাখ কাটতো। আর তোমাদের কারা কারা এরকম করতে অবশ্যই নিচে কমেন্ট করবে। কতগুলো দিন চলে গেছে সেই গায়ে হলুদ মাখা নিম পাতা মাখা আর হয় না।
অনেক
অনেক বছর পর আজকে আবার মাখলাম। পাশের বাড়ি বৌদির কাছ থেকে একটু চেয়ে নিয়েছি, নিয়ে একদম সারা গায়ে মুখে মেখে নিয়েছি। ছেলেকেও ভালো করে মাখিয়ে দিয়েছি, আর রাজুকে বললাম তুমিও ভালো করে মেখে নাও। ও তো স্নান করতে ঢুকেই গেছিলো। আমি বললাম যে এই বাবা এই কি তোমার জন্য রেখেছি, তুমি একটু মেখে নাও। বললো আচ্ছা আচ্ছা হ্যাঁ আমি ভুলে গেছিলাম। তো মেখে নিলাম, দেখলাম স্কিনটা কি ভালো লাগছে, মানে হলুদ মাখলে এমনি তো স্কিনের জন্য কত ভালো। আর সেটাই। আর দেখো এই বেড কভারটা আগের দিন নিয়ে এসেছিলাম, আর অনলাইনে যেটা অর্ডার করেছি পয়লা বৈশাখ আজকে হয়ে গেল, কিন্তু আমার চাদর এসে পৌঁছালো না।
একটা জিনিসের জন্য খুব মন খারাপ, সেটা হচ্ছে এই চাদরটা। এইরকম টাইপের কালার কখনো ট্রাই করিনি তো, তাই হয়তো বুঝতে পারিনি। যখন চাদরটা বিছালাম হয়তো তোমাদের ক্যামেরায় খুব ভালো লাগছিল, বাট সামনে থেকে দেখলাম চাদরটা অনেকটাই ছোট। দামটা বেশ ভালোই নিয়েছিল, কিন্তু চাদরটা দেখছি ওপাশ থেকে অনেকটাই ছোট, ভালো করে বুঝতে পারছিলাম না। আমি বলি এত দাম দিয়ে চাদর নিয়েছি, এরকম কেন হলো? চাদরটা বিছিয়ে আমি ভাবছি যে না তুলে দেবো, এক্সচেঞ্জ করে নেবো, মানে এইরকম মাথার মধ্যে হচ্ছে। আর দেখছি ঘরটা পুরো অন্ধকার অন্ধকার টাইপের লাগছে, কারণ আমি সবসময় সাদা কালার বা সবসময় লাইট কালার আমি ঘরে বিছাই, যার জন্যে আমার ঘরটা অনেক বেশি ভালো লাগে। মানে যখন বাইরে থেকে কেউ আসে না, যখন ঘরে ঢোকে, ঘরে এমন একটা জিনিস না, ঘরটা যদি একটু আলো আলো থাকে না, দেখতে দুর্দান্ত লেভেলের দেখতে লাগে। কিন্তু এই বেড কভারটা বিছানোর পর দেখছি ঘরটা এত লাইট জ্বেলেও দেখছি একটু অন্ধকার টাইপের, ওই যে কালারটা একটুখানি কেমন গ্যার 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 টাইপের কালার করছে। আমি নিজেই পছন্দ করেছি, নিজের পছন্দকে আর কি বলবো। আর এই দেখো চলে এসছে নিম হলুদ, এটাই এখন মাখবো।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall.
এই রান্নাটায় তেলটা একটু বেশি করেই দিতে হয়, না হলে খেতে ভালো লাগে না। আর একটু তেলটা বেশি করেই দিয়েছি, তার মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে একটু রসুন আর আদা পেস্ট করে নিয়েছিলাম, সেটাই কিন্তু দিয়ে দেবো। এক চামচ রসুন আদার বাটা, আর এর মধ্যে একটু টমেটো দিয়ে আর একটুখানি নুন দিয়ে ভালো করে নেড়ে নেড়ে এটাকে আরও তেল ছাড়তে দিতে হবে। সত্যি কথা বলবো, সবাই খেয়ে বলেছে কিন্তু দুর্দান্ত হয়েছে। একটু কালার লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর একটু নুন, ব্যাস এই হচ্ছে রান্না। তবে হ্যাঁ, তেলটা একটুখানি বেশি দিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। বাট এটা খেতে এতটাই সুস্বাদু হয়েছে যে আমার মনে হয়েছিল যে এটা দিয়েই পুরো ভাত খেয়ে নিই, একদম কোনো রকম কাই নাই, মাখা মাখা। ছেলেকে বললাম, বাবু তোমাকে একটুখানি ভিডিও করি, তুমি একটু কিছু বলো। ও পোজ দিতে লেগে গেছে, এইভাবে শুয়ে ওইভাবে ইয়ে গিয়ে, কি বলবো তোমাদেরকে। দেখো হাঁ করছে, মুখ বেঁকাচ্ছে, এইভাবে ওর পোজ দেওয়া। আমি বলছি বাবা এরকম করো না, চুপ করে দাঁড়িয়ে থাকো, একটুখানি খেলে নাও।
আর সকাল থেকে আমার যা কাজ ছিল সবই আমি কাজ আমার সেরে নিয়েছি। আমি সকালে চিংড়ি মাছের ঝাল, ভাত, যেটা করার সবই করে নিলাম। এইবার রাজুর কাজ আসছে, আসল কাজ, যেটা মটনটা ও বানাবে। আজকে আর বেশি কিছু এক্সট্রা বানাইনি, কারণ কেউ খেতে চাইছে না, মানে শ্বশুর শাশুড়ি কেউ আর রিচ অন্যরকম কিছু খেতে চাইছে না। আমি বলেছিলাম মাছের ঝাল বানাবো, বললো আর কিছু করতে হবে না, শুধু মাংস হলেই হয়ে যাবে, নইলে আর একটু কিছু বানাতাম। তা ঠিক আছে ভাত দাও, যখন কেউ খেতেও চাইছে না, রাজুও বললো মাংস আছে আর কিছু লাগবে না। সত্যি আর মাংস থাকলে আর কিছু সেভাবে লাগে না, একদমই তাই। তো খাসির মাংসটা রাজু বানাচ্ছে, আর আমার এদিকে যা টুকটাক কাজ সেগুলো সারা হয়ে গেছে। আমি এখন বিন্দাস বসে আছি, ছেলে এখন পাশের বাড়ি গেছে বৌদির ওখানে। তাই ভাবলাম যে ঠিক আছে একটু বসে বসে ভিডিও করি, আর কি করবো, টিভি তো এখন দেখছি না। এখন টাইম হয়ে গেছে 1:30, রান্না ওদিকে প্রায় শেষ। এবার মা আসলে মানে শাশুড়ি টাশুড়ি আসলে একসাথে সবাই মিলে বসে খাওয়া দাওয়া হবে। চুলটা একটুখানি এ লাগছে, মানে ফ্রিজি ফ্রিজি, চুলটা একটু ফ্রিজি ফ্রিজি লাগছে, ইয়ে ফ্রিজি। যাচ্ছি গরম মশলা আনতে, দোকানে নয়, আমার ওই বাড়িতে, মানে আমার শাশুড়ি মার ওখান থেকে। উনি উপর দিয়ে টুক করে ফেলবে, আমি নিচ থেকে টুক করে ধরবো। তো এখন যাচ্ছি কি আনতে, গরম মশলা গোটা। মা, ও মা, ওপরে নিচে না ওপরে? ও আচ্ছা যাচ্ছি। ভালো করে কষিয়ে দিই, প্রেশারে দেবে। যে কোনো রান্না যত বেশি কষাবে তত বেশি ভালো হবে।
বললে তাই লোক জানতে পারলো, কেউ জানতো না। সবাই না কষিয়ে কষিয়ে রান্না করে।
দেখ কেমন রান্না করে আজকে। ও সবসময় হান্ডি মটন বানায়, আজকে হান্ডি মটন না, আজকে একদম প্রেশারের লম্বা ঝোল, আজকে pressure mutton special দিয়ে
আজ প্রেসার মটন।
Feel the gravity pull and it keeps me away.
special.
I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall.
এটা খা। কেন
কাঁচের বাটিতে, ওই জন্য
ওইটুকুনি বাটি?
দু পিস করে নিই। ওই টম ওদিকে নো নো করছে। চলে এসো সবাই, চলে এসো।
পরে পরে বাবা।
আজকে আর মাটিতে খেতে বসিনি, কারণ মাটিতে খেতে বসার আগে অনেক হ্যাপা থাকে, কারণ ওই বারান্দাটা মুছতে হবে, ঝাড় দিতে হবে, তারপরে খেতে বসতে হয়। আর চেয়ারে যেহেতু চারজন বসে, সেই জন্য আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে বসিয়ে দিলাম, রাজুকে বসিয়ে দিয়েছি আর ছেলেকে বসিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে এই যে তোমার রান্নাঘরে যে স্ল্যাবটা আছে, স্ল্যাবের ওপরে একটা চেয়ার নিয়ে বসে গেছি, সেই জন্য সবার হয়ে গেছে। আর শুধু যেটা নিচে বসে যে একসাথে খাওয়াটা ভালো লাগে ঠিক কথা, এবার খাওয়া দাওয়ার পরে যে তেলটা পড়ে থাকে সেটাকে আমার দুবার তিনবার মুছতে অনেক সময় লাগে। সেই জন্য ভাবলাম যে না, আজকে টেবিলে বসেই খেয়ে নিই। তবে হ্যাঁ, প্রত্যেক বছর যেরকম গরম পড়ে এই পয়লা বৈশাখের দিনে, আমার মনে আছে ছেলে তখন হয়নি, তখন আমি প্রেগনেন্ট, তখন প্রচুর গরম ছিল আর প্রচুর রান্নাবান্নাও হয়েছিল। আমার শ্বশুর শাশুড়ি তখন ছিল না, তখন বিয়ের মানে ননদের বাড়িতে ছিল। সেই বছর প্রচুর গরম পড়েছিল, জানি না কেন খুব গরম লাগছিল। তো খাওয়া দাওয়ার পরে একটুখানি হজম তো করতেই হবে, সেই জন্য সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্ক খেয়ে নিলাম।
কেমন?
খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে দেখা হবে কালকে। বাই বাই, কেমন লাগলো অবশ্যই জানিও।